হ্যালো বন্ধুরা, welcome to back my channel A K family ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমরা চলে এসেছিলাম দাঁতনের অন্যতম ট্যুরিস্ট প্লেসে। তো এটা হচ্ছে মনোহরপুর বাস স্ট্যান্ড থেকে ছ থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত কাকরাজিত নামক গ্রামে কাকরাজিৎ mahaprabhu mandir. তো মন্দিরের প্রথমেই তোমরা ঢুকে গেলে দেখতে পাবে ঢালাই রাস্তা, আর ওই ঢালাই রাস্তার দু সাইডে রয়েছে নানা রকমের ফুলের গাছ। আর এটা হচ্ছে মন্দিরের মেন গেট। তো মন্দিরের মেন গেটের দু সাইডেই রয়েছে হাতি আর সিংহের মূর্তি। আর দেখো মন্দির, পুরো মন্দিরটাতে নানা রকমের দেবদেবীর মূর্তি রয়েছে এবং নানা ধরনের পশু পাখির মূর্তি রয়েছে। তো তারপরেই চলে এলাম, এটা মন্দিরের পুরো সামনের প্রাঙ্গণ। তো মন্দিরের পুরো সামনেই রয়েছে একটা হরিমঞ্চ বা তুলসী মঞ্চ। আর এই হরিমঞ্চটা দেখতে খুবই সুন্দর, কারণ হরিমঞ্চের চারিদিকে রয়েছে নানান ডিজাইনের ছবি আঁকা এবং মূর্তির ছবি। তারপরে পুরো হরিমঞ্চের সামনেই তোমরা দেখতে পাবে রয়েছে একটা বড় হাতির মূর্তি, যেখানে কিন্তু তোমরা দারুণ দারুণ ফটোশ্যুট করতে পারো। তারপরেই চলে যাব, আরও রয়েছে অনেক মূর্তি, যেমন ময়ূরের মূর্তি রয়েছে, আরও রয়েছে জিরাফের মূর্তি। তারপরেই দেখতেই পাচ্ছ আমরা এখানটায় ফটোশ্যুট করছিলাম। আর এই সাইডটাতে মন্দির নির্মাণের মেন গেট তৈরি হচ্ছে। তো মন্দির প্রাঙ্গণের মেন গেটটা এখনও কমপ্লিট হয়ে ওঠেনি, আর অনেক কিছুই মন্দিরের কাজ চলছে যেটা এখনও হয়নি। আর এটা হচ্ছে মন্দিরের ডান সাইডে রয়েছে খুব সুন্দর একটা বাগান, যেখানে কিন্তু পদ্ম ফুলগুলা দেখতে অনেকটাই বড় বড় আর খুবই সুন্দর। আর মন্দিরের বাম দিকে রয়েছে, বাম দিকে পুরো বাম সাইডে রয়েছে একটা কাগজ ফুলের গাছ। তারপরেই চলো মন্দিরের ভিতরে একটা পুকুরও রয়েছে, যার জলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো মন্দিরের ভিতরে একটা পার্কও ছিল, যেটা কিন্তু বাচ্চাদের খেলার জন্য খুবই ভালো জায়গা। তো ওই পার্কটাতে দোলনা থেকে, স্লিপার থেকে, ঘোড়া থেকে আরও অনেক কিছুই ছিল। এরপরেই চলো পুরো মন্দিরের ভেতরে যাওয়া যাক। তো আমরা যখন এসেছিলাম তখন মন্দির প্রাঙ্গণের গেটটা বন্ধ ছিল, কিছুক্ষণ পরে খোলা হয়। তো চলো এখন তোমাদেরকে মহাপ্রভু ঠাকুরের দর্শন করিয়ে দিই।
হরে কৃষ্ণ বন্ধুরা, তো ঠাকুরের দর্শন করা হয়ে গেল। প্রণাম টনাম সেরে চলো তোমাদেরকে মন্দিরের চারিদিকটা দেখাই। তো মন্দিরের বাইরের চারিদিকে দেখেছো কত সুন্দর, এটা হচ্ছে মন্দিরের ভেতরের চারদিক। তো মন্দিরের ভেতরেই পুরো ছিল, চারিদিকে বারান্দা। এর বারান্দার দেওয়ালগুলিতে নানা রকমের দেবদেবীর মূর্তি রয়েছে এবং বিভিন্ন রকমের পশু পাখির মূর্তি এবং নকশার ডিজাইন ছিল, যার জন্য কিন্তু মন্দিরটা আরও সুন্দর হয়ে উঠছিল। তো এটা হচ্ছে দাঁতনের অন্যতম শ্রেষ্ঠ মন্দির। তো বন্ধুরা, পুরো মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা যারা মন্দিরটাতে এসছো তারা অবশ্যই কমেন্ট করে বলবে, আর যারা আসোনি তোমরাও চাইলে সপরিবারে আসতে পারো। মন্দিরটা খুবই সুন্দর এবং মন্দিরের চারিদিকেও খুবই সুন্দর জায়গা আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো এবং যারা যারা ফেসবুকে দেখছো তারা পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউবে দেখছো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।